চিরাচরিত প্রথা অনুযায়ী পুরনো একটি রান্নার পদ বা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। গুড মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন আজকে একটি সুন্দর মজার রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি করব হচ্ছে তৈরি মোচার ঘন্ট। মোচার ঘন্ট তৈরি আপনারা সবাই করতে পারেন, সবাই করে খেয়েছেনও। সুন্দর একটি নিরামিষ রান্নার পদ বা রেসিপি। কিন্তু আমি কিভাবে এই মোচার ঘন্টটা তৈরি করছি আজ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা সম্পূর্ণ আমি নিজের মতো করে নিজের রেসিপিতে তৈরি করেছি। আশা করি আপনাদের এই প্রসেসটা বা এই পদ্ধতিটা ভালো লাগবে। তো চলুন আপনারা দেখুন আমি কি করছি। আমি এখানে একটা বড় মোচা নিয়ে নিয়েছি। মোচাটা কি করে ছাড়িয়েছি, কি করে ছাড়াবো সবটাই আপনাদেরকে দেখালাম। দেখিয়ে মোচাটা ছোট ছোট করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে একটু নুন হলুদ জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা ঝাঁঝরি হাতার সাহায্যে আমি এটা কি করব, জলটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি একটা মশলা এটার মধ্যে যেটা দেব সেটা তৈরি করে নিয়েছি। বড় একটা টমেটো কেটে নিয়েছি, দুটো বড় সাইজের আলু এখানে কেটে ডুমো ডুমো করে রেখেছি। এক বাটি প্রায় একশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাও নিয়েছি। ডালটা এখানে সম্পূর্ণরূপে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তারপরে নিয়েছি নারকেল কোড়া এক বাটি নিয়ে, আর যথারীতি আদা, ধনে, কাঁচা লঙ্কা, গরম জিরে সম্পূর্ণ এগুলো তো বাটা দেবই। তো এগুলো একটা পেস্ট করে আমি রেখেছি। এখানে আপনারা চাইলে আলুটাকে আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, মোচাটাকে আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন। আমি করিনি, সব কিছু একসঙ্গে পোলাওয়ের মতো করে আমি এটা রান্না করেছি। তো এখানে আমি পুরোটাই সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো এটা সর্ষের তেলে রান্না করলে রান্নাটা বেশি ভালো হয়। আমি এখানে কড়াই একটা বসিয়ে কড়াইটা গরম হওয়ার পর দু থেকে আড়াই চামচ তেলটা এখানে একটু বেশি পরিমাণেই লাগবে, আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পরে একটা তেজপাতা, দুই তিনটে শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, কয়েকটা লং, হাফ টিস্পুন হচ্ছে জিরে আর গোটা জিরে, আর দেব দু তিনটে ছোটো এলাচ, একটা জয়ফল, জয়ফল এই জয়ত্রী, হুম সব দিয়ে দেব সামান্য পরিমাণের একটু হিং। ফোড়নগুলিকে দশ থেকে বিশ সেকেন্ড পর্যন্ত একটু সুন্দর করে রান্না করে নেব। যখন ফোড়ন থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব আলু, কেটে রাখা আলু। আলুটা আমি আগে ভালো ভাজিনি, এখানেই দিয়ে দেব। আলুটা দিয়ে দুই তিন সেকেন্ড পর দিয়ে দেব আমি ভিজিয়ে রাখা ছোলার ডাল। দিয়ে আলু আর ছোলার ডাল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। যখন অল্প পরিমাণের আলুটা ফ্রাই হয়ে যাবে তখন তার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে মশলা, বাটা মশলা, টমেটো, তারপর দিয়ে দেব মোচা, কেটে সিদ্ধ করে রাখা মোচা, সামান্য পরিমাণে নুন, হলুদ, সামান্য চিনি, সমস্ত মশলা আমি একবারে এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে একটু নাড়ব, নেড়ে এরকম তিন চারবার ঢেকে ঢেকে আমি সুন্দর করে এটাকে ফ্রাই হতে দেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট এটাকে এবার লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। যখন এটা সম্পূর্ণরূপে রান্না হয়ে যাবে, কুক হয়ে যাবে, ভালো করে এটা ফ্রাই হয়ে যাবে, মশলার সঙ্গে মিশে যাবে, তখন আমি এখানে কি করব, যেটা এক বাটি নারকেল কুড়ানো ছিল সেই নারকেলটা আমি এখানে দিয়ে দেব। নারকেল দিয়েও আমি আবার এটাকে খুব সুন্দর করে ভালো করে একটু রান্না করব। যখন প্রায় হয়েই যাবে তখন আমি কি করব, এখানে হাফ টিস্পুন দেব গরম মশলার গুঁড়ো, দুই থেকে আড়াই চামচ দেব একটু ঘি। এইখানে ঘি এবং তেল দুটোই সুন্দর করে, যেহেতু ঘন্ট একটু বেশি পরিমাণের লাগবে, তো আপনারা যারা খেতে না চান এতটা তেল বা ঘি, তারা একটু নিজেদের মতো করে আপনারা কম বেশি করে নেবেন। তারপর দেব এখানে কাঁচা এবং পাকা দুটো লঙ্কা চিড়ে দিয়ে আবারও খানিকক্ষণ আমি এটাকে ভালো করে নাড়ব। এই রান্নাটা একটু ধৈর্য ধরে কষিয়ে যতভাবে ভালোভাবে রান্না করা যাবে ততই খেতে খুব সুস্বাদু হবে। তো এইভাবে করে করে আমি আর রান্নাটা পুরোটা শেষ করে নেব। এখন আমার এই রান্নাটা অলমোস্ট ডান, ঘি দিয়ে দিয়েছি মানে হয়ে গেছে, পরিবেশন করার জন্য পুরো তৈরি। তো এইভাবে এখন আমি এটা প্লেট আউট করে নেব। আপনারা রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, রুমালি রুটি, ভাত সবই কিছুর সঙ্গেই খেতে পারবেন। উপ উপোসের দিনেও এটা সুন্দর করে রান্না করে রাখতে পারেন।
তো এইভাবে রান্না করে বন্ধুরা, আপনারা তো রান্না করেন খান, এইভাবে একবার আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন এবং ট্রাই করুন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করার জন্য অনুরোধ করব, শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সাবধানে থাকবেন। তো আমি আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, নূতন রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। Thank you.